لا لا حرام حرام والله حرام والله حرام والله حرام.
طب تيشيرت خلاص ما يشيل فلوس، ما يشيل ما يشيل قاعد والله ما يشيل خلاص قاعد
شوف والله والله حرام والله حرام والله حرام.
قاعد ليس.
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। ভিডিওর প্রথমে যে আংশিক ভিডিও দেখেছেন, এই ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখব। ভিডিওটি দেখার আগে সকলকে অনুরোধ করব এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে বাকি বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। কুয়েতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি উদ্যোক্তা হিসেবে রয়েছেন। একজন উদ্যোক্তা যখন একটি সুপার শপ দেয় বা একটি বাকালা দেয়, তখন সেই দোকানে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সেই লোকটির কি পরিস্থিতি তৈরি হয়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপর আরো বিস্তারিত আলোচনা। চলুন স্ক্রিনে।
لا لا حرام حرام والله حرام والله حرام والله حرام.
طب تيشيرت خلاص ما يشيل فلوس، ما يشيل ما يشيل قاعد والله ما يشيل خلاص قاعد
شوف والله والله حرام والله حرام والله حرام.
قاعد لا يسوي صوت لا يسوي صوت ما يشيل خلاص فلوس.
لا حرام. مدير تعال. لا والله والله حرام والله حرام والله حرام والله حرام والله حرام والله حرام حبيبي والله حرام
প্রিয় প্রবাসী ভাই বোন, সত্যি দুঃখজনক ঘটনা। একজন বাকালার মালিক বা একটা মুদি দোকানের মালিক, আপনি দেখছেন যে কিভাবে আর্তনাদ করছে, বারবার বারবার বলছে হারাম হারাম হারাম।
والله حرام والله حرام اي والله حرام
আর ব্যক্তি একজন তাকে পিছন থেকে টেনে ধরে রাখে, দ্বিতীয় জন তার ক্যাশে থাকা সকল দিনার হাতিয়ে নিচ্ছে, অথচ সে মুখে বলছে যে কিছুই নেবে না।
والله حرام آه والله حرام.
পরিশেষে সম্পূর্ণটা নিয়ে যায় এবং নিয়ে দুইজন ব্যক্তি দোকান থেকে পালিয়ে যায়।
الله يجاوب ما يسوي. آه.
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ফুটেজটি আজ ভাইরাল হয়েছে। কুয়েতের পুলিশ, কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর উপর আমাদের অগাধ বিশ্বাস রয়েছে। এই ভিডিও ফুটেজটি তাদের কাছে যাওয়া পর্যন্ত, এরপর নির্ধারিত সময়ের মধ্যে এই ব্যক্তিদেরকে আটক করা হবে। আমরা অতীতের ইতিহাস থেকে যা দেখেছি, কুয়েতের নিরাপত্তা কর্মীরা সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই ধরনের ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করেছে এবং আইনের আওতায় নিয়ে এসেছে। আশা করি এই দোকানদারের ক্ষেত্রে যেই ঘটনাটি ঘটেছে একই ধরনের ঘটনা আর কোনো দোকানদারের সাথে ঘটবে না। এই ভিডিও ফুটেজটি সিসিটিভি ক্যামেরায় ধারণকৃত। ঘটনাটি সালমিয়া দশ নম্বর ব্লকের। যাদের বাকালা বা মুদি দোকান, সুপার শপ রয়েছে, অবশ্যই অবশ্যই দোকানে সিসিটিভি ফুটেজ ব্যবহার করবেন। তাহলে এই ধরনের ঘটনা ঘটলে ঘটনাকারীকে আটক করা অনেক সহজ হবে বা নিরাপত্তা কর্মীরা তাকে খুঁজে পাবে খুব সহজে।
এদিকে আরবি দৈনিক আল রায় একটি তথ্য প্রকাশ করেছে, একজন কুয়েতি নাগরিক অভিযোগ করেছেন তার বাড়ি থেকে দুটি আইফোন, দশটি ঘড়ি এবং বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্রপাতি চুরি হয়েছে। একজন ব্যক্তিকে তিনি সন্দেহ করেছেন এবং সেই ব্যক্তির বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন। থানায় অভিযোগ করার পর নিরাপত্তা কর্মীরা অভিযুক্ত ব্যক্তিকে থানায় ডেকে এনেছিলেন, কিন্তু অভিযুক্ত ব্যক্তির বক্তব্য এবং যিনি অভিযোগ করেছেন তার বক্তব্য মিল পাওয়া যায়নি, যে কারণে এই ঘটনার আরো পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণের জন্য একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আমাদেরকে অপেক্ষা করতে হবে যে ব্যক্তির বিরুদ্ধে কুয়েতি নাগরিক অভিযোগ এনেছে সেই ব্যক্তিটি আদৌ এই ঘটনা করেছে কিনা নাকি অন্য কেউ করেছে। তবে কুয়েতি নাগরিক এবং দ্বিতীয় ব্যক্তির পরিচয় নিশ্চিত করা হয়নি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি রয়েছেন সকলকে ধন্যবাদ।